লক্ষ থ্রি পিস এখানে যে স্টক করা আছে আপনি দেখলে বুঝতে পারবেন। আর আপনি একটু উপরে দেখতে পারেন যে কি ধরনের প্রোডাক্ট আমাদের এখানে স্টক করা আছে। যে কোনো কাস্টমার আমাদের কাছে চলে আসবে, ডিসকাউন্টের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যায়, প্রত্যেকটা পিসে ডিসকাউন্ট পাবে। 12,000 প্লাস ডিজাইন আমরা আবারও চলে আসি ভাই। একটা খুব সুন্দর করে কাজ করা, প্রিন্টের উপরে কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে। গতকালকে আমাদের কাছে চলে আসছে। ওটা বডি কলাম আপনি দেখার মতো, দেখলে পছন্দ হবে। এক কলাম খুব সুন্দর করে কাজ করা আছে, ডিজাইন কলাম গর্জিয়াস কাজ করা এবং 3D print থাকবে। 400 থেকে 500 টাকা লাভ করে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে খুব দ্রুতভাবে এগুলো প্রোডাক্ট আপনি নিতে পারবেন। এখন খুব এই অন্যগুলো চাহিদা বেশি, যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন গর্জিয়াস সুতো দিয়ে কাজ করা, পুরো ডিজাইন প্রিন্ট করা রয়েছে। এখন পুরোটা বডি কলাম কাজ করা দেখেন, একদম চিপ প্রাইসে পাচ্ছেন একমাত্র থ্রি পিস মেলাতেই। পুরোটা বডি কলাম কাজ করা, কোথাও পাবেন না, একমাত্র থ্রি পিস মেলাতে পাচ্ছেন চ্যালেঞ্জ প্রাইস, 200-300 টাকা কমে পাচ্ছেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টে পাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসগুলো পাচ্ছেন। প্রাইসে নিয়ে আপনার প্রোডাক্টগুলো ভালো মানে সেল করতে পারবেন। মিনিমাম 400 থেকে 500 টাকা লাভ করে এগুলো মাল আপনি সেল করতে পারবেন। সীমিত প্রাইস আপনি নিয়ে লাভ করে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। ডিজাইন পিন করাই আছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ডিজাইন পিন থাকবে। থেকে আমাদের কাছে 500 টাকা 600 টাকা মিনিমাম কম পাবেন, আমাদের কাছে দিয়ে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে যাবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করি দেশের বিভিন্ন প্রান্তে, তারা তো বিভিন্ন জায়গা থেকে থ্রি পিসগুলো নিয়ে থাকি। কেননা একটি জায়গায় নির্দিষ্ট প্রাইজের থ্রি পিস থাকে বা একটি জায়গায় নির্দিষ্ট কালেকশন থাকে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবসায়ীরা প্রোভাইড করে, তাই আমরা বিভিন্ন জায়গা থেকে থ্রি পিস সংগ্রহ করি, তাই তো? হ্যাঁ দর্শক, তাই আপনাদেরকে বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান দিয়ে থাকি। তার এই ধারাবাহিকতায় আপনাদেরকে নিয়ে এসেছিলাম ইসলামপুরে বিশাল বড় ফ্যাক্টরি থ্রি পিসের বিশাল কালেকশনগুলো কতটা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে দেয়া হচ্ছে সেটা জানানোর জন্য। এখন ঈদ পরবর্তী কালেকশনগুলো আসলে কেমন আসলো, এমন কিছু কালেকশন তো থাকতেই পারে যেটা আপনি মনে মনে খুঁজতেছেন, যেটা নিলে আপনি খুব কম সময়ের মধ্যে সেল করতে পারবেন এবং একটা চ্যালেঞ্জিং প্রাইস পাবেন। এভাবেই সকাল থেকে রাত অবধি লক্ষ লক্ষ থ্রি পিসগুলো প্রস্তুত হচ্ছে সারা বাংলাদেশে থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনদের চ্যালেঞ্জিং প্রাইজে দেওয়ার জন্য, এবং নতুন নতুন ডিজাইনের থ্রি পিসগুলো ওনাদের কাছ থেকে সারা বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়ীদের হাতে চলে যায় এবং এগুলো কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। হ্যাঁ দর্শক, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করে নতুন নতুন তথ্য জানতে পারবেন, নতুন নতুন কালেকশনগুলো সম্বন্ধে জানতে পারবেন, আরও অনেকভাবে উপকৃত হবেন আপনারা। দেখেন কি পরিমাণে থ্রি পিসের কাপড়ের কালেকশনগুলো এখানে স্টক করা আছে, এখান থেকেই কিন্তু থ্রি পিসগুলো তৈরি করা হয়ে থাকে। হ্যাঁ দর্শক, অনেক ডিজাইন থাকে, অনেক কালেকশন থাকে। তো আপনাদেরকে আজকে নিয়ে এসেছিলাম লায়ন টাওয়ারের এই থ্রি পিস মেলা। হ্যাঁ দর্শক, আপনারা ইসলামপুরের লায়ন টাওয়ারে আসলে কিন্তু এই থ্রি পিস মেলার এই এখানে আসতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সরাসরি কল করেও আপনারা থ্রি পিস মেলার এই শোরুমে আসতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই আছি, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি। ইসলামপুরে আপনাদের এই যে থ্রি পিস মেলার পক্ষ থেকে নতুন নতুন থ্রি পিস চলে আসছে।
জি ভাই, আমাদের থ্রি পিস মেলা আমাদের দেখা যায় প্রতিনিয়ত গুলাম ডিজাইন নামতেছে ভাই, নতুন একদম নতুন হট কালেকশন গুলো নামতেছে আমাদের কাছে।
আমাদের ঈদের পরে আবার কোনো ঈদ চলে আসছে, সেক্ষেত্রে আমাদের প্রায় 12,000 প্লাস ডিজাইন আমরা আবারও চলে আসি ভাই।
আচ্ছা, অবস্থানটা কোথায়, কিভাবে আসবে,
আমাদের অবস্থানটা হচ্ছে ভাই ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7, যেটা কেন্দ্রীয় স্থল ব্যবসায়িক কেন্দ্র। ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসছে, এগুলো পেয়ে যাচ্ছে আমাদের থ্রি পিস মেলা।
কি দিয়ে শুরু করবেন ভাই?
আমরা শুরু করবো, আমাদের প্রতিদিন করে নতুন নতুন ডিজাইন চলে আসছে। আমাদের এখন ম্যাক্সিমাম চলেছে সাদা বাহার পাকিস্তানি ক্যাটাগরি, আমরা সেটা আজকে দেখাবো। পুরোটা হচ্ছে সাদা বাহারের ভিতরে সম্পূর্ণ আপনার সুতি ক্যাটাগরি থাকবে বডিগুলো, এবং অন্য থাকবে পুরোটা সুতির ভিতরে। আমি কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে পুরোটা হচ্ছে সুতি ক্যাটাগরি, দেখেন পুরোটা বডি কলাম কাজ থাকবে এবং পুরোটা কলাম 100% পিওর কটন থাকবে বডিগুলো। পুরোটা বডি কলাম পুরো পিওর সুতা দিয়ে কাজ করা থাকবে, প্লাস সিকুয়েন্স থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলো কোনো 100% কলাম কালার করে গ্যারান্টি পাচ্ছেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছে সারা ইসলামপুর বলেন, সারা বাংলাদেশ বলেন, আমরা কলাম চ্যালেঞ্জিং প্রাইস দিতেছি প্রত্যেকটা প্রোডাক্টে, এবং প্রত্যেকটা প্রোডাক্টের পাশে আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসগুলো পাচ্ছেন।
আচ্ছা।
পার পিসে 200, 300, 400 টাকা করলাম আমাদের কাছে কম পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সম্পূর্ণ ব্যাক পোর্শনটা কলাম 3D print করা থাকবে এবং অন্য কলাম পুরোটা কাজ করা থাকবে। দেখেন অন্যটা দেখে দিতেছে, আমাদের ম্যাক্সিমাম অন্য কলাম 5 হাত অন্য থাকে, নামার জন্য থাকে, এবং পুরোটা অন্য কলাম কাজ করা থাকে। এটা হচ্ছে অন্যটা দেখেন, তো সম্পূর্ণ অন্য কলাম ব্যাক সাইডে আপনার কোনো সাইডে কাজ করা রয়েছে, প্লাস টার্সেল দেওয়া রয়েছে। এগুলো কলাম আমরা আপনাদের প্রাইসগুলো কলাম একদম চিপ প্রাইসে পাচ্ছেন, একমাত্র থ্রি পিস মেলা থেকে কলাম চিপ প্রাইসে পাচ্ছেন। আর আমাদের যারা পাইকারি ভাইরা আছে তারা কলাম সেট বাই সেট এগুলো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের ম্যাক্সিমাম 4টা করে কালার হয়, 6টা করে কালার আপনার সেট বাই সেট ধরে নিয়ে মিনিমাম পাইকারি দাম সেল করতে পারবেন। এবং 4টা কালার দেখালাম, এটা হচ্ছে ইউজ পরিমাণ কালার আমাদের কাছে চলে আসছে।
আচ্ছা,
আমি একটা দেখাবো, এটা সাদা বারের ভিতরে, এটা হচ্ছে লাইট কালার সেটের ভিতরে, এটা পুরো বডি কাজ করা থাকবে। এটা আমি দেখাই দিই, ক্যাটালগটা দেখেন, সম্পূর্ণ কলম সাদা বাহার পাকিস্তানি ক্যাটাগরি, এটা হচ্ছে মাস্টার কপি, এটা অরিজিনাল না, আমাদের কাছে মাস্টার কপিগুলো পাচ্ছেন, একদম সেম টু সেম আপনি পাকিস্তানি বলে সেল করতে পারবেন। আর এগুলো প্রাইস আপনি অনেক হাতে নাগালে পেয়ে যাচ্ছেন একমাত্র থ্রি পিস মেলা থেকে। যারা অনলাইন থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমাদের অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে খুব দ্রুতভাবে এগুলো প্রোডাক্ট আপনি নিতে পারবেন। তো হচ্ছে পুরো বডিটা কলম কাজ করা আছে এমব্রয়ডারি দিয়ে, এবং প্যানেলটা কলম খুব সহজভাবে কাজ করা রয়েছে, এবং অন্যটা কলম পুরোটা আপনার 5 হাত অন্য থাকবে, নামার জন্য থাকবে। আমি অন্যটা দেখাই দিতেছি, পুরো কলম বা সম্পূর্ণ কলম নামার জন্য, এবং পুরোটা অন্য কলম গ্যারান্টি সহকারে পাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে ফুল ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে পুরোটা ওড়না দেখেন, এগুলো কলম বিশাল সাইজের ওড়না পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের। এগুলো কলম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে কালেকশনটা দেখালাম, এটা হচ্ছে 4টা কালার থাকবে, এই জন্য 4টা কালার। আমাদের ম্যাক্সিমাম 4টা করে কালার হয়, 6টা করে কালার আপনি কালার বাই কালার ধরে দিতে পারবেন। আমি এটা দেখাবো, এটা হচ্ছে সাদা আবার আরেকটা কালেকশন, এটা সম্পূর্ণ কলম কালারফুল থাকবে, তারপরে 4টা কালার থাকবে। আমি একটা কালার দেখাচ্ছি, তো সম্পূর্ণ বয়রা থাকবে, সিকুয়েন্সের কাজ করা, এবং নেকটাতে খুব সুন্দর করে কাজ থাকবে। এটা হচ্ছে নেক পোর্শনটা দেখাই দিচ্ছি, সম্পূর্ণ নেক কলম খুব সুন্দর করে কাজ করা আছে, এবং প্যানেলও কলম খুব সুন্দর করে কাজ করা, এবং পুরোটা ডিজাইন কলম আপনি 3D print করা রয়েছে, এবং ব্যাক পোর্শনটা কলম পুরোটা 3D print থাকবে।
এবং কালার কস্ট কলাম সম্পূর্ণ গ্যারান্টি আমি বারবার বলে দিচ্ছি। এবং আপনি বানানোর পর যদি কোনো কালার উঠে যায় আপনি চেঞ্জ করার সুযোগ আমাদের কাছে আছে। আপনি বানানোর পর উঠে গেলে পুরোটা প্রোডাক্ট চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা,
একমাত্র থ্রি পিস মেলা থেকে সম্ভব হচ্ছে এই কালেকশনটা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়না কলাম আপনি 3D print থাকবে এবং টার্সেল থাকবে এবং এগুলো সম্পূর্ণ আপনার গ্যারান্টি সহকারে পাচ্ছেন। এটা হচ্ছে আপনি প্রোডাক্টটা দেখালেন, এটা চারটা কালার থাকবে। চারটা কালারগুলো খুব অসম্ভব সুন্দর কালার রয়েছে আমাদের কাছে। আমি আরেকটা দেখাবো, এটা হচ্ছে পুরোটা হচ্ছে চিকেন কারির ভিতরে তিনটা কালার থাকবে এটার ভিতরে। এগুলো প্রাইস একদম আপনার হাতের নাগালে রয়েছে। তা পুরোটা বডি কলম চিকেন কারি দিয়ে কাজ করা আছে। আমি ক্লোজলি দেখাই দিয়েছি, এটা আমাদের কলম হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে। সব প্রোডাক্ট কলম ভাই দেখানো সম্ভব না। আমাদের কাছে একটা দোকান সাজানোর জন্য যে কটা প্রোডাক্ট প্রয়োজন সব কটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল বডিটা, আপনি ক্লোজ একটু দেখে দিতে পারেন, পুরোটা বডি কলম কাজ করা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনও থাকবে পুরোটা আপনার 3D print করা রয়েছে এবং সেলোয়ার সম্পূর্ণ 2.5 গজ, ওনা থাকবে পুরোটা আপনার 5 হাত ওনা থাকবে। এটা হচ্ছে ওনাটা দেখেন, এটা হচ্ছে পুরোটা ওনা 5 হাত ওনা থাকবে এবং এগুলো চারটা তিনটা করে কালার থাকবে, আপনার সেট বাই সেট ধরে নিতে পারবেন। অনলাইন থেকে খুব সহজেই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে তিনটা কালার, আমি তিনটা কালার দেখাই দিলাম। এটা দেখাবো আমাদের একদম নিউ কালেকশন, যেটা একদম চলে আসছে একদম নিউ।
সর্বনিম্ন দিচ্ছেন কত পিস? অনলাইনে দিচ্ছেন সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট?
আমাদের অনলাইন যদি আপনি চান যে 4 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, সর্বনিম্ন 4-5, 4 পিস নিয়ে 5 পিস নিয়ে আপনি যতটুকু চান সেটা নিয়ে হ্যাঁ আপনি শুরু করতে পারবেন।
শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
আপনি চাইলে 5,000 টাকার প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আর যারা অনলাইনে এই গরমে যারা আসতে পারতেছেন না, তারা অবশ্যই আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে সেখান থেকে খুব সহজেই কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনি হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে সাদা ভাড়া আরেকটা ক্যাটাগরি।
এই ডিজাইনগুলো কি একদম নতুন আসছে, আপডেট কালেকশন।
এগুলো ভাই আমাদের প্রতিদিন গুলো কালেকশন নামে আমাদের গোডাউন দেখা দেবো আজকে আমরা। আর আমাদের প্রতিনিয়ত 4টা 5টা 6টা করে ডিজাইন নামে, ইন্ডিয়ান বলেন, দেশি বলেন, পাকিস্তান, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে নামে দেখেন। আজকে প্রায় আপনার প্রায় 5টা 6টা ডিজাইন আজকে চলে আসছে, আমি পিছন ছেড়ে দেখতে পারতেছেন। এগুলো সব আজকের প্রোডাক্ট। আর আমাদের প্রতিদিন ভাই নতুন নতুন ভিডিও ছাড়া হয়, নতুন নতুন প্রোডাক্ট দিয়ে ভিডিওগুলো ছাড়া হয়। এটা হচ্ছে সাদা বড় আরেকটা কালেকশন, পুরোটা বডি কলাম কাজ করা দেখেন, প্রায় ডিজাইন প্রিন্ট করা রয়েছে এবং পুরোটা বডি সুতা দিয়ে কাজ করা, পুরো সিকুয়েন্স কাজ আছে এবং ব্যাক পোর্শনটা কলাম পুরোটা কাজ করা থাকবে 3D print দিয়ে। এটা অন্যটা কলাম বা পুরোটা অন্য কলাম কাজ করা আছে দেখেন, এটা অন্যটা আমি দেখাই দিয়েছি। এটা হচ্ছে পুরোটা অন্য কলাম কাজ করা, সুতা দিয়ে কাজ করা আছে।
আপনাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশেই যাচ্ছে, হ্যাঁ,
সারা বাংলাদেশ বলেন, সারা ইসলামপুর বলেন, সারা ইসলামপুরও আমরা চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি এবং আমাদের কাছ থেকে নিয়ে যারা পাইকারি সেল করে মিনিমাম 400 থেকে 500 টাকা লাভ করে এগুলো মাল আপনি সেল করতে পারবেন।
মানে লাভ হবে, এটা মিস নাই।
লাভ তো হবে, যারা পাইকারি সেল করে তারা মিনিমাম 200 থেকে 300 টাকা লাভ করে সেল করতে পারবেন।
আচ্ছা, আরো বেশি হবে।
আর যারা খুচরা সেল করে মিনিমাম 500 থেকে 600 টাকা লাভ করতে পারবেন অনায়াসে। আপনি বলতে হবে না, অনায়াসে আপনি 500-600 টাকা লাভ করে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এটা হচ্ছে সাদা বারের ক্যাটাগরি দেখালাম, এটা হচ্ছে তিনটা কালার থাকবে, আপনারা সেট বাই সেট তিনটা করে কালার নিয়ে আপনি সেল করতে পারবেন। আমি এখন দেখাবো কিছু দেশীয় কালেকশন। আমাদের দেশীয় যে বুটিসগুলো আসে আমাদের নিজস্ব মেশিন দ্বারা তৈরি হয় এগুলো। তো বললাম পুরোটা চারটা করে কালার থাকবে এবং পুরোটা অন্য বডি অন্য কলাম কাজ করা থাকবে।
এটা হচ্ছে দেশীয় বুটিক্সের কালেকশন, পুরোটা বডি থাকবে, আপনার সুতার কাজ থাকবে, প্লাস সিকুয়েন্স কাজ থাকবে। এগুলো প্রাইস একদম চিপ প্রাইসে পাচ্ছেন, একমাত্র থ্রি পিস মেলায় সম্ভব যে চিপ প্রাইসে নিয়ে আপনার প্রোডাক্টগুলো ভালো মানে সেল করতে পারবেন, আপনি লাভ করে। দেখেন পুরোটা বডি কলাম কাজ করা, দেখেন কোনো কিছু দেখা দিতে পারেন,
এখানে দেখতে পাচ্ছি যে একদম কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স।
সিকোয়েন্সের কাজ থাকবে, প্লাস ডিজিটাল পিন থাকবে, ডিজিটাল পিন, এটা 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটা ফুল বডিটা কাজ করা এবং ব্যাক পোর্শনটা করলাম পুরোটা করলাম ডিজিটাল পিন করা রয়েছে। এটা করলাম ভাইয়া প্যান্টের পিস থাকবে পুরোটা 2.5 গজ এবং অন্য থাকবে পুরোটাই পুরো 5 হাত অন্য থাকবে। এটা হচ্ছে অন্যটা দেখেন, বিশাল অন্য থাকবে, নামাজ অন্য থাকবে। এটা হচ্ছে চারটা করে কালার থাকবে, আপনি যে কোনো প্রোডাক্ট চারটা চারটা করে আপনি সেল করতে পারবেন, সব পুরোটা পাইকারি ধরে নিয়ে পাইকারি দামে সেল করতে পারবেন। এটা হচ্ছে চারটা কালার, দেখেন চারটা কালার দেখেন, এগুলো ম্যাক্সিমাম চারটা করে কালার, আপনি চারটা করে কালার সেট ধরে নিতে পারবেন। এটা হচ্ছে বুটিক্সের আরেকটা রংধনু কালেকশন, পুরো কালারফুল। আমি একটা কালার দেখা দিব।
এগুলোর বেশ চাহিদা বাজারে।
এগুলো এখন যেহেতু গরম চলে আসছে, আপনি সুতির কাপড়ের চাহিদা খুব অনেক, সেই কথাটা মাথায় রেখে এগুলো আমাদের কোম্পানি সুতির কালেকশনগুলো বেশি করতেছে। এগুলো প্রাইসও খুব সীমিত প্রাইস, আপনি নিয়ে লাভ করে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখেন আপনি কালেকশনটা দেখেন, জাস্ট কাজটা দেখেন,
এখানে দেখতে পাচ্ছি ভাই গলার মধ্যে কি সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
নেকটা গুলো খুব পিটানো কাজ করে, এগুলো কোনো একদম পিটানো কাজ, ওঠার কোনো সম্ভাবনা নেই। আর কালার কলাম সম্পূর্ণ গ্যারান্টি, আমরা বলে দিচ্ছি বারবার, সম্পূর্ণ গ্যারান্টি কালার আছে।
আচ্ছা,
এবং ব্যাক পোর্শনটা কলাম সম্পূর্ণ আপনার 3D print করা রয়েছে এবং সেলার পুরোটা 2.5 গজ থাকবে, ওড়না থাকবে পুরোটা 5 হাত ওড়না, প্রত্যেকটা ওড়নাগুলো আমাদের 5 হাত ওড়না করে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, পুরোটা ওড়না খুব সুন্দর করে প্রিন্ট করা আছে।
এবং এগুলো গরমের আরাম।
গরমের আরাম একমাত্র থ্রি পিস মেলাতে পাচ্ছেন আপনি, গরমের আরামের প্রোডাক্ট সম্পূর্ণ বুটিক্স ক্যাটাগরি।
আচ্ছা,
এটা হচ্ছে, এটার ভিতরে চারটা করে কালার থাকবে, আপনি চারটা চারটা করে সেট বাই সেট ধরে নিতে পারবেন। এই হলো চারটা কালার, আপনারা চাইলে চারটা করে কিংবা চান আর বেশি করে নিতে পারবেন। আমি একটা এটা দেখো, এটা আরেকটা বুটিক্স একটা ডিপ কালেকশন, যেটা যারা ডিপ চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই কালেকশন গুলো। এগুলো পুরোটা থাকবে নেকের কাজ প্লাস প্যানেলের কাজ থাকবে। এটা হচ্ছে নেক পোর্শনটা এবং প্যানেলের পোর্শনটা দেখেন। আর পুরোটা বডি গ্রাম ডিজিটাল প্রিন্ট করাই আছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা হচ্ছে পুরোটা বডি এবং প্যানেলের কাজ থাকবে এবং ব্যাক পোর্শনটা পুরোটা থাকবে 3D print এবং অন্য থাকবে পুরোটা 5 হাত অন্য থাকবে এবং প্যানেল অন্য সেলার থাকবে পুরোটা 2.5 গজ। এটা হচ্ছে অন্যটা দেখেন। এগুলো প্রাইস গুলো আমরা বারবার আমরা বলে দিচ্ছি কাস্টমার যারা আমার পাইকারি ভেড়া আছে তাদের জন্য হচ্ছে পুরোটা বডি কিংবা যে কোনো প্রোডাক্ট আপনি নেবেন পুরোটা গুলো আপনার চিপ প্রাইসে পাচ্ছেন এবং প্রত্যেকটা প্রোডাক্টগুলো আমাদের কাছে ডিসকাউন্ট পাচ্ছেন, প্রায় 200-300 টাকা প্রত্যেকটা প্রোডাক্টের গুলো কম পাচ্ছেন আমাদের কাছে, একমাত্র থ্রি পিস মেলা থেকেই পাচ্ছেন, এটা সম্ভব। আর আমরা বললাম চ্যালেঞ্জিং প্রাইস দিতেছি, সারা বাংলাদেশ বলেন পাকিস্তান ইস্তাম্বুল বলেন, পুরোটা গুলো আমরা চ্যালেঞ্জ প্রাইস পাচ্ছেন একমাত্র থ্রি পিস মেলা।
পুরো মার্কেট গুলো এই দামে পাওয়া যাবে না।
হ্যাঁ, কোনো কোথাও পাবেন না, একমাত্র থ্রি পিস মেলাতে পাচ্ছেন চ্যালেঞ্জ প্রাইস, 200-300 টাকা কমে পাচ্ছেন।
হ্যাঁ,
আর আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো এর চেয়েও কমে পাচ্ছেন, প্রায় 400-500 টাকা কম পাচ্ছেন যে কোনো দোকান থেকে।
আচ্ছা,
তো হচ্ছে বুটিক্সের আরেকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে বুটিক্সের সম্পূর্ণ আরেকটা ডিজাইন।
এই দেখেন পুরোটা বডি করলাম আপনার কাজ করা আছে, নেকটা খুব সুন্দর করে কাজ করা, প্রিন্টের উপরে কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে এবং ব্যাক পোর্শনটা পুরোটা থাকবে প্রিন্ট করা থাকবে। সেলোয়ার 2.5 গজ থাকবে, ওড়না থাকবে পুরোটা 5 হাত ওড়না। এই হচ্ছে ওড়নাটা। এগুলো দেখলে এগুলো আপনাদের পছন্দ হবে, এগুলো নিয়ে এগুলো আপনারা সেল করতে পারবেন।
মানে এটা ডিজাইনটাই এমন আসলে।
ডিজাইনটা এরকম, প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ করার মতো ডিজাইন। এগুলো ভাইয়ারা আপনারা যারা নেবেন অবশ্যই প্রোডাক্টগুলো নিয়ে এগুলো সেল করতে পারবেন, 100% সেল করতে পারবেন। এগুলো তো চারটা করে কালার থাকবে, চারটা করে নিয়ে সেল করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন। এটা আমাদের কালকে চলে আসছে ডিজাইনটা, সম্পূর্ণ করলাম একটা নিউ ব্র্যান্ডের, এটা গতকালকে আমাদের কাছে চলে আসছে।
গতকালকে আসছে,
এবারে করলাম চারটা কালার রয়েছে, আপনার চারটা কালার ধরে সেট ধরে নিয়ে সেল করতে পারবেন। এগুলো প্রায় বরাবরের মতো করলাম একদম চিপ প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে ফুল বডিটা দেখেন, পুরোটা বডি করলাম আপনি দেখার মতো, দেখলে পছন্দ হবে। তো নেকটা করলাম খুব সুন্দর করে কাজ করা আছে এবং ব্যাক পোর্শনটা করলাম পুরোটা প্রিন্ট করা। আর এটা হচ্ছে স্যালোয়ারের পিস, আর ওড়নাটা করলাম পুরো বড় বড়ের মতো, ওড়না বড় ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, চুন্নি পিন্নির মতো, যারা চুন্নি পিন্নির মতো চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য একদম গরমের আরাম, একদম পিওর কটন, 100% কালার কস গ্যারান্টি। এগুলো প্রোডাক্ট নেওয়ার মাত্রই আপনি সেল করতে পারবেন। এই চারটা করে কালার থাকবে। এখন এটা দেখাবো, এটা আমাদের একদম লেটেস্ট একটা ডিজাইন, এটা হচ্ছে পরিপূর্ণ আপনার সাদা বার ক্যাটাগরি, একদম দেখার মতো একটা প্রোডাক্ট। এগুলো নিয়ে আপনি বেশি দামে সেল করতে পারবেন। যারা এগুলো প্রোডাক্ট নেবেন মিনিমাম আপনি 400 থেকে 500 টাকা লাভ করে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।
এটা একদম 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি আমরা দিয়ে দেবো, প্রায় 500 টাকা লাভ তো করতেই পারবেন। এটা হচ্ছে পুরো বডিটা দেখেন, পুরো দেখার মতো একটা প্রোডাক্ট, পুরো বডি গুলো কাজ করা এবং প্যানেলটা গুলো খুব গর্জিয়াস কাজ থাকবে এবং পুরোটা বডি 3D print করা থাকবে। এটার আরেকটা আপনার সৌন্দর্য হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়নাটা গুলো কাজ করা। এটা হচ্ছে পরিপূর্ণ ওড়নাটা গর্জিয়াস ভাবে কাজ থাকবে এবং দোনো পাশে গুলো কাট আউট করা আছে। দেখেন একটা ওড়নার দামই মিনিমাম 800 টাকা 900 টাকা খুচরা কিনতে গেলে।
আর এই ওড়নাগুলো খুব চলে ভালো,
এখন খুব এই ওড়নাগুলো চাহিদা বেশি। যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের রেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যেহেতু আমরা প্রত্যেকটা প্রোডাক্টের রেট আমরা বলতেছি না, যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন, আমাদের কাছে দিয়ে দেবেন, আমরা রেটটা বলে দিতে পারবো। আর আমাদের কাছে প্রোডাক্টগুলো দেখা যায় এক সপ্তাহ বেশি থাকে না, প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। তারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনশট নেবেন, প্রোডাক্টগুলো আমাদের কাছে পাঠাবেন। অবশ্যই আমরা যে কোনো বাংলাদেশের প্রান্তে আমরা প্রোডাক্টগুলো আপনাকে পাঠিয়ে দেবো। মানে আমি কয়েকটা ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাবো, আমাদের ইন্ডিয়ান কালেকশনও অনেকটা চলে এসেছে। সে ইন্ডিয়ান সুতি ক্যাটাগরি, এগুলো করলাম 100% অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো সম্পূর্ণ সুতি বডির ভিতরে। আর এগুলো আপনি 100% যে কোনো ইন্ডিয়ান শপ থেকে আমাদের কাছে 500 টাকা 600 টাকা মিনিমাম কম পাবেন।
মানে ইন্ডিয়ান কালেকশন গুলো আপনারাই সবচেয়ে কমে দিতে পারেন।
আমরা 100% চ্যালেঞ্জিং প্রাইসে দিব, যে কোনো প্রোডাক্ট থেকে মানে ব্র্যান্ড থেকে আমাদের কাছে মিনিমাম 500-600 টাকা কম পাবেন।
পাকিস্তানি থ্রি পিস গুলো হোলসেল করেন,
আমরা পাকিস্তানি মাস্টার কপিটা করি আমাদের এখানে, এটা হচ্ছে সম্পূর্ণ পুরো পাকিস্তানি মাস্টার কপি অ্যাভেলেবেল রয়েছে। এগুলো করলাম হাজার হাজার পিস আমাদের স্টক করা আছে। মিনিমাম আমরা প্রায় 10-12 হাজার প্লাস ডিজাইন এখন চলে আসছি।
এটা হচ্ছে পুরোটা ইন্ডিয়ান সুতি বললাম, দেখেন পুরোটা বডি গোলাম কাজ করা, পুরোটা বডি গর্জিয়াস সুতো দিয়ে কাজ করা, পুরো ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, হাতা কাজ থাকবে এবং ব্যাক পোর্শনটা পুরোটা আপনি ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা সালোয়ার পুরোটা থাকবে 2.5 গজ এবং ওনা থাকবে সম্পূর্ণ আপনি পিওর কটনে, পুরোটা ওনা কলম কাজ করা। দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো করলাম আপনার অনেক ডিসকাউন্টে পাচ্ছেন আমাদের কাছে। এগুলো নিয়ে মিনিমাম 2200 থেকে 2300 টাকা বেচতে পারবেন, তো সেই ক্ষেত্রে আপনি মিনিমাম 700-800 টাকা লাভ থাকবে। তো আপনি বুঝতে পারতেছেন এগুলো কি ধরনের মিনিমাম চ্যালেঞ্জিং প্রাইস নিয়ে এগুলো আপনি এগুলো 700-800 টাকা লাভ করে সেল করতে পারবেন।
এত লাভ করা যায় ভাই?
আমরা চ্যালেঞ্জ দিয়ে দেবো, 100% গ্যারান্টি দিয়ে দেবো। যদি সেল করতে না পারেন সেক্ষেত্রে আমাদের প্রোডাক্ট শেষ আমাদের কাছে দিয়ে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে যাবেন, সেই ব্যবস্থাগুলো আমাদের কাছে রয়েছে। এটা থাকবে 5টা কালার, এগুলো ক্যাটালগ রয়েছে, আপনি ক্যাটালগ সহকারে প্রোডাক্টগুলো পাবেন। 5টা কালার থাকবে, 5টা কালার ধরে আপনি নিতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট 4টা বেচলেন, 2টা বেচলেন, একটা দুটা রয়ে গেল, সেটা চেঞ্জ করতে পারবেন আমাদের কাছে। সেই সুবিধাগুলো আমরা করে দিচ্ছি কাস্টমারকে।
আচ্ছা,
যত পর্যন্ত প্রোডাক্টটা না বেচতে পারবেন তত পর্যন্ত সেই প্রোডাক্টগুলো আমাদের কোম্পানি থাকবে, মানে লাভটা থাকবে আপনার, লসটা থাকবে আমাদের কোম্পানির। এটা হচ্ছে আমাদের কোম্পানির রুলস। এটা হচ্ছে পুরোটা georgette collection, Indian Delhi collection হচ্ছে এটা। তো পুরোটা গর্জিয়াস।
খুব চলে এটা।
হ্যাঁ, যারা একটু পার্টি ওয়ার চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো, এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে এবং অনেক ডিজাইন আমাদের কাছে এখন এগুলো আছে। আমরা কোনো সবগুলো প্রোডাক্ট দেখাতে পারতেছি না, তার ধারণা দেওয়ার জন্য কয়েকটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি। যে এটা হচ্ছে পুরোটা বডি গর্জিয়াস ভাবে থাকে, পার্টি ড্রেস যেগুলোকে বলা হয়। যারা পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য হচ্ছে থ্রি পিস মেলাতে চলে আসবেন, সম্পূর্ণ পার্টি ড্রেস আমাদের কাছে পাবেন। এটা হাতার কাজটা থাকবে, পুরোটা কাজ করা। এটা হচ্ছে প্যান্টের পিস থাকবে, প্যান্টের কাজ থাকবে এটা। আর প্যান্ট আলাদা করে আছে, ইনার পুরোটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়না কলম কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে পুরোটা ওড়না, দেখেন বিশাল সাইজের ওড়না কলম আমাদের কাছে এগুলো আছে। এগুলো প্রাইস করলে আপনার হাতের নাগালে এগুলো যারা খুচরা সেল করে মিনিমাম 3,500 থেকে 4,000 টাকা বেচতে পারবেন। সেটাই বেচতে আপনি মিনিমাম 1,000 টাকা লাভ থাকবে, 100% গ্যারান্টি সহকারে 1,000 টাকা লাভ করে এগুলো প্রোডাক্ট আপনি বেচতে পারবেন। আর যদি আপনি পাইকারি বেচেন তো সেক্ষেত্রে আপনি 300-400 টাকা লাভ করে সেল করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে প্রোডাক্টটা, এটা তিনটা কালার থাকবে, আপনি তিনটা করে কাজ নিতে পারবেন, তিনটা কালার। এটা হচ্ছে আরেকটা সুতি ব্র্যান্ডের সম্পূর্ণ, এটা হচ্ছে আনাবি। দেখেন এটা দেখাই দিই ক্যাটলগটা, এটা হচ্ছে আনাবিলের ক্যাটলগের একটা ডিজাইন। এটা থাকবে আপনার 6টা কালার থাকবে এগুলো।
আপনাদের অনেক ডিজাইন প্রতি নিয়ত স্টক হচ্ছে।
হ্যাঁ ভাইয়া, আমাদের প্রতিনিয়ত গেলাম প্রত্যেকটা ইন্ডিয়ান বলেন, দেশি বলেন, পাকিস্তানি, প্রতিদিন গুলো আমাদের এরকম 7টা 8টা করে ডিজাইন গুলো প্রতিদিন নামতেছে। আমাদের সব করা ডিজাইন দেখানো সম্ভব, যেহেতু নতুন যেগুলো একদম 100% চলতেছে এখন, আমি সেগুলো করলাম কাস্টমারকে দেখাচ্ছি। এটা হচ্ছে পুরোটা কটন বডি থাকবে এবং পুরো বডি করলাম কাজ করা। দেখেন এগুলো রেঞ্জ একদম আপনার হাতের নাগাল, একদম চিপ প্রাইসে পাচ্ছেন একমাত্র থ্রি পিস মেলাতেই। এটা হচ্ছে প্যান্টের পিস থাকবে এবং অন্যটা থাকবে পুরোটা কাজ করা এবং কাটর থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা,
এটাও কাটার করবো না। হ্যাঁ,
এটা কাটওয়ার্ক থাকবে। এখন কাটওয়ার্কের চাহিদা খুব অনেক বেশি, যারা ম্যাক্সিমাম কাস্টমার কাটওয়ার্কের ডিজাইনগুলো চাচ্ছে আমাদের কাছে। এটা হচ্ছে ফুল বডিটা দেখালাম, ওড়না দেখাই দিলাম। এটা 6টা কালার থাকবে, ক্যাটলগ থাকবে, আপনি ক্যাটলগ ধরে মালগুলো নিতে পারবেন। 6টা কালার বা এগুলো আমাদের হিউজ পরিমাণে কালেকশন এখানে আছে, সবগুলো কালেকশন দেখানো সম্ভব না। আমি যা ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালেকশন আমি দেখাচ্ছি এখানে। এটা হচ্ছে পুরোটা হচ্ছে সিল্কের বডি, এটা হচ্ছে বডিটা, 4 পিস থাকবে। এটা দেখার মতো একটা ডিজাইন দেখেন, পুরোটা ডিজাইন করলাম গর্জিয়াস কাজ করা এবং 3D pin থাকবে। এটা হচ্ছে প্যান্ট পিস ও ইনারের পিস থাকবে এখানে। ওনাটা করলাম পুরোটা কাটওয়ার্কে কাজ করা থাকবে। এটা হচ্ছে ওনাটা দেখেন,
এটা তো সিম্পলের মধ্যে না।
সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন, এটা হচ্ছে সিম্পল ক্যাটাগরির ভিতরে একদম চিপ প্রাইসে। আমরা বললাম প্রত্যেকটা প্রোডাক্ট গুলো আপনি ডিসকাউন্টে প্রোডাক্ট পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্ট, এবং প্রত্যেকটা প্রোডাক্টে 300-400 টাকা করলাম কম পাচ্ছেন একমাত্র থ্রি পিস মেলাতে। আমাদের কাছে শোরুমে চলে আসেন, আশা করি যারা আসবেন অবশ্যই যদি প্রোডাক্ট নাও নেন আমাদের শোরুমে ভিজিট করে যাবেন, দেখে যাবেন যে প্রোডাক্টগুলো কি ধরনের প্রোডাক্ট পাচ্ছেন, কি ধরনের কোয়ালিটি পাচ্ছেন এবং কি ধরনের চিপ প্রাইসে পাচ্ছেন একমাত্র থ্রি পিস মেলাতে।
এখন কি আমরা গোডাউনে যাব?
আপনি চাইলে আমি এখন গোডাউনটা দেখা দেবো যে আমার কাস্টমার যারা যারা মানে বিশ্বাস করে না যে এত কমে কিভাবে দিচ্ছে, আমি গোডাউন এখন দেখা দেবো আমাদের গোডাউনে কি ধরনের প্রোডাক্ট স্টক করা। হ্যাঁ নাদিম ভাই দেখেন, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, এটা হচ্ছে আমাদের গোডাউন। এখানে কোনো লাখ লাখ পিস স্টক করা আছে। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে, আমাদের গোডাউনে ভিজিট করে এখান থেকে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আপনি যদি ভিতরে চলে আসলে দেখতে পারেন আমাদের কি ধরনের প্রোডাক্ট এখানে স্টক করা আছে। গোডাউন গুলাম পুরোটা লক্ষ লক্ষ পিস দিয়ে গুলাম স্টক করা আছে আমাদের কুরবানি ঈদের জন্য, এগুলো প্রোডাক্ট রেডি হতেছে এখন।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি যে আরো কালেকশন। তো এই যে এত বড় গোডাউন আপনাদের, এত কালেকশন,
ভাই আমাদের হচ্ছে এটা একটা সেক্টর, আমাদের এখন আরো কোন সেক্টর গুলো আমাদের কাছে আছে। দেখেন আমি একটা সেক্টরের প্রোডাক্ট গুলো খালি এখানে দেখাচ্ছি। দেখেন এটা করলাম পুরোটা সাদা বাহারের ক্যাটাগরি, এটা করলাম এখন রেডি হয়নি, রেডি হতেছে। এটা আমাদের কাছে দু একদিনের মধ্যে প্রোডাক্টটা চলে আসবে। আপনি একটু উপরে দেখতে পারেন যে কি ধরনের প্রোডাক্ট আমাদের এখানে করলাম স্টক করা আছে। লাখ লাখ পিস আমাদের করলাম কাস্টমার জন্য প্রতিদিন এখানে আমরা স্টক করতেছি। দেখেন আপনি একটু ঘুরে দেখতে পারেন কি ধরনের বিশাল আমাদের গোডাউন এখানে আছে। তো আমার কাছে আরো কয়েকটা গোডাউনে আমাদের কাছে স্টক আছে এগুলো প্রোডাক্ট দেখেন, দেখলে বুঝতে পারেন প্রতিটা দিনগুলো আমাদের পেটি পেটি এখানে ওখানে রেডি হতেছে। দেখেন এখানে গুলো রেডি হচ্ছে, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টে যে কোনো কাস্টমার আমাদের কাছে চলে আসবে ডিসকাউন্টের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যায়, প্রত্যেকটা পিসে ডিসকাউন্ট পাবে।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি আসসালামু আলাইকুম।